সে কাঁপতে কাঁপতে বলে, না, এরা তো আমাকে কেটে খেয়ে ফেলবে, আমি কি আজ সত্যি এদের হাতে শেষ হয়ে যাব? এরপর যখনই অ্যাসিস্ট্যান্ট ছুরি হাতে নিয়ে লিজাকে কাটতে আসে, তখন লিজা নিজের ম্যাজিক্যাল পাওয়ার ব্যবহার করে, আর তখনই ছুরিটা ছিটকে গিয়ে সোজা দেয়ালে আটকে যায়। তখন অ্যাসিস্ট্যান্ট অবাক হয়ে আবারও আরেকটি ছুরি নিয়ে আঘাত করতে যায়, কিন্তু এবারও সেই একই কাজ হয়। তখন চংমো বলে, আচ্ছা আমাকে দাও, এবার আমি নিজেই কেটে দেখাচ্ছি। এরপর সে যখন ছুরি নিয়ে কাটতে আসে তখনও ছুরিটা আবার সোজা গিয়ে উপরের দেয়ালে আটকে যায়। তখন লিজা ভাবতে থাকে, আমার কাছে এখনও এতটুকু শক্তি তো আছে যা দিয়ে আমি নিজেকে নিজে বাঁচাতে পারি। তখন চংমো একটা বুদ্ধি দেয়, এই গাছটাকে কেটে লাভ নেই, সরাসরি গরম পানিতে ফেলে দাও, ওখানেই স্যুপ বানানো হবে। এরপর তৎক্ষণাৎ তারা লিজাকে গরম পানির পাত্রে ফেলে দেয়। লিজা গরম পানিতে পড়ে ব্যথায় চিৎকার করতে থাকে, আহহ বাঁচাও, কেউ আমাকে এখান থেকে বের করো। ঠিক তখনই চংমোর কোম্পানি থেকে একটি জরুরি ফোন আসে। তখন চংমো বলে, এই ঔষধি প্ল্যান্টকে এখন রেখে দাও, ওটাকে আমি পরে দেখব। এই বলে সে বাইরে বেরিয়ে যায়। ওদিকে রান্নাঘরের একজন মহিলা গ্যাস বন্ধ করে দেয়। লিজা তখন অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলে আর বলে, উফ, ফাইনালি বেঁচে গেলাম, আজ তো সত্যিই স্যুপ বানিয়ে ফেলতো আমাকে, মাস্টার ঠিকই বলেছিল এই দুনিয়া খুবই ভয়ঙ্কর। এরপর আমরা দেখি চংমো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। ঠিক তখনই তার আন্টি আর কাজিন এসে হাজির হয়। তারা চংমোকে নিয়ে খারাপ কথা বলতে থাকে, এই ছেলে এত দুর্বল, তবুও দাদি কেন তাকে কোম্পানির প্রেসিডেন্ট বানালো, যে সব সময় অসুস্থ থাকে আর কয়দিন পরেই মারা যাবে। তখন চংমো তাদের কথায় কান না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে লিজা রান্নাঘরে নিজের গরম দেহ ঠান্ডা করতে করতে রাগে ফুঁসতে থাকে। সে ভাবে, চংমো আমাকে মারতে চেয়েছিল, সোজা ফুটন্ত পানিতে সেদ্ধ করতে চেয়েছিল, আমি যদি একবার নিজের আসল রূপ ফিরে পাই তাহলে ওকে ছাড়ব না। এরপর আমরা দেখি চংমো তার অফিসে পৌঁছায়। সেখানে একজন লোক তার সঙ্গে দেখা করতে আসে। এই লোকটি একজন ফটোগ্রাফার। সে জানত যে চংমো জেট পেন্ডেন্ট সহ একটি মেয়েকে মানে লিজাকে খুঁজছে। তখন সেই ফটোগ্রাফার জানায়। সম্পূর্ণ মুভিটি দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।